হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? ভালো আছো? আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, প্রতিদিনের মতো আজও চলে আসলাম ডেইলি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করতে। তো চলো তাহলে, সবার ফার্স্টে দেখতেই পাচ্ছ আমার মিঠু সোনা কিন্তু এখানে সকালের খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখো, সকালে উঠে তোমাদের দাদাভাই কিন্তু ওকে রোজই চানাচুর খেতে দেয়। আর প্রায় মানে আমরা তো সকালবেলা বেরিয়ে যাই, তো ওকে কিছু খাইয়ে দিয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়ি। আর এখানে দেখো, ও কিন্তু বেশ মন কান দিয়েই চানাচুর খাচ্ছে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদের অনেক কিছুই দেখাবো, কারণ তোমাদের সাথে লাইভে আমি গল্প করেছিলাম একটা বাচ্চার কথা। যে বাচ্চাটা আমার কাছে পড়তে আসে খুব খুব পিচ্চু বাচ্চা আর খুব মিষ্টি। তো তাকে কিন্তু আজ তোমাদের দেখাবো। তো চলো তাহলে ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে সবাই প্লিজ সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে। তো দেখো, সকালে কিন্তু আমি পড়াতে চলেই এসেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। তো সকালে পড়িয়ে আমি কিন্তু চলে গেছিলাম, তারপরে আবার বিকালেও আমার টিউশনি ছিল। তো আমি বিকালে এই ছোটো ছোটো বাচ্চাদের টিউশনি করি। তো দেখো, এখানে এই বাচ্চাটার যখন মন চাইবে ও পড়বে, যখন মন চাইবে না তো ও পড়বে না। এ আমাকে সব বলে যে ম্যাম পড়াশোনা করে কি হবে। তো এরকম একটা বিষয়, এরই গল্প তোমাদের সাথে আমি লাইভে করেছিলাম। তো দেখে নাও বাচ্চাটা এই যে। তো দেখো, ও ওখানে বসে বসে মারপিট করছে। আর এদিকে দেখো, ওর নামটাও খুব মিষ্টি, ত্রিহান।
এই ত্রিহান চলে এসো,
তো ও বলে যে আমি কিন্তু শক্তিমান, আমাকে বেশি পড়াতে এসো না, আমি তাহলে তোমার জান নিয়ে নেব।
ত্রিহান চলে এসো।
মানে এরকম একটা বিষয়। তো ওর যখন ভালো লাগবে, মন চাইবে, ও তখন পড়বে, ওর যখন ভালো লাগবে না ও তখন পড়বেই না। তো এরকমই একটা বাচ্চা, এ খুবই মিষ্টি আর আমার খুবই ভালোও লাগে ওর সাথে মজা করতে বা ওর পেছনে লাগতে। তো দেখো, আমি তারপরে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে আমি এখানে শাক রান্না করছিলাম। ফার্স্ট শাক কেটে নিয়ে তারপর রেডি করে নিয়ে দেখো শাক আমি রান্না করছিলাম। এখানে চিংড়ি মাছ আর শাক, আর এখানে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার এই আলুটা ভেজে নিয়েছিলাম আগে, এটা আমি কিন্তু শাকে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দরবনের কাঁকড়া। সুন্দরবনের নদী বলে কথা, সুন্দরবনে থাকি সুন্দরবনের কাঁকড়া খাবো না, এটা তো হতেই পারে না। তো দেখো, নদী থেকে কিন্তু বেশ বড় বড় সাইজের কাঁকড়া উঠেছিল বাজারে। তো আমরা আর দেরি কেন, সঙ্গে সঙ্গে কাঁকড়াটা নিয়ে চলে এসেছিলাম। আর এখানে দেখো, আমি কাঁকড়াগুলো একটা একটা করে কিন্তু ভেঙে নিয়েছি রান্নার জন্য। তো কাঁকড়া দিয়ে কিন্তু আজকে কচুর মুখী জম্পেশ মজা যাবে, এরকম একটা মজাদার খাবার আজকে হবে। তার জন্য আমি আগে কিন্তু মশলাপাতি সবটা রেডি করে নিয়েছি। তো চলো তাহলে কাঁকড়ার ঘিনু যাতে না ছাড়িয়ে যায় তার জন্য আগে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে দেখো, আমি কিন্তু কাঁকড়া আগে ভেঙে নিয়ে সিদ্ধ করে নিয়েছি।
বেশ কাঁকড়ার গাগুলো লাল লাল যেই হয়ে এসছে, এবারে কিন্তু আমি কাঁকড়াগুলো সব নামিয়ে নেবো, নিয়ে মানে মানে আস্তে আস্তেই কিন্তু খোসা ছাড়িয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখো, মানে কাটার জন্য অন্য কিছুই লাগবে না, তো হাত দিয়েই কাটতে পারবে। আর এখানে দেখো আমার শাক চিংড়ি কমপ্লিট হয়ে গেছে, শাক আলু আর চিংড়ি মাছ দিয়ে একদম পুরো মজাদার খাবার কমপ্লিট। আর এখানে দেখো আমার কাঁকড়া আর কচুরমুখী পুরো রেডি। তো আমরা সবাই খেতে বসে পড়েছি। আর এই যে দেখো, তো দেখেই বন্ধুরা জিভে জল আসছে তো নাকি? সুন্দরবনের কাঁকড়া খেতে চাইলে সবাই ঝটপট সুন্দরবনে চলে এসো, তাহলে সুন্দরবনের কাঁকড়া খেতে পারবে। তো দেখো বন্ধুরা, কাঁকড়ার ভেতরে ঘিনুগুলো কিন্তু একদম লাল লাল হয়ে আছে, আহ দেখেই কিন্তু খেতে ইচ্ছা হবে এরকম একটা বিষয়। তো বন্ধুরা আমি ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থেকো, পরের ভিডিওয় তোমাদের সাথে আবারও কথা হবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো। তো টাটা বন্ধুরা, তো আমি আবারও চলে আসবো নূতন ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো সবাই তাহলে ভালো থেকো।